আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। আমি মাসুদ। আমি আজকে আপনাদের সঙ্গে কথা বলবো শীতের সময় ছাগল পালনের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ধাপ আছে, তার মধ্যে প্রধান যে তিনটি বিষয় না জানা থাকলে আপনার ছাগল ঠান্ডায় মারাও যেতে পারে। অনেক সময় দেখা যায় ঠান্ডায় ছাগল অসুস্থ হয়ে যায়। তো কোন তিনটা বিষয় যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন এবং সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে পারেন, তাহলে আপনার ছাগল একটুও অসুস্থ হবে না ইনশাআল্লাহ। তো তার জন্য আমরা তো সবাই জানি ছাগলকে ঘাস দেওয়া বাধ্যতামূলক। তো আপনাকে অবশ্যই প্রথম যে ধাপ সেটা হলো অবশ্যই আপনাকে কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ ছাগলকে দিতে হবে এবং পাশাপাশি আপনাকে দানাদার খাদ্য দিতে হবে যাতে আপনার ছাগল অসুস্থ না হয় এবং শীতে যাতে শরীর দুর্বল না হয়ে যায়। এজন্য আপনাকে অবশ্যই কাঁচা ঘাস এবং পাশাপাশি দানাদার খাদ্য অবশ্যই দিতে হবে। এবং আমি যেটা করে থাকি, আমি ছাগলকে দানাদার খাদ্যের সঙ্গে, যেহেতু এখন প্রচণ্ড শীত শুরু হয়ে গেছে অলরেডি, আমি দিয়ে থাকি বঙ্গভেট। এটা আসলে আমার ব্যক্তিগতভাবে আমি দিয়ে থাকি, আপনারা দিবেন কিনা সেটা আপনাদের বিষয়। তো তারপরে যে বিষয়টি সেটা হলো অবশ্যই ছাগলকে এমন একটি জায়গায় বাসস্থান করতে হবে যাতে ছাগল যে পেশাবটা করবে ওটা যাতে নিচ দিয়ে চলে যায়। তো ভিডিওতে দেখলেন আমি যে জায়গায় ছাগল রাখি, আসলে আমার এটা ফ্লোরটা পাকা করা, তো উপরে চড়াট করা, চড়াটার উপর কিন্তু খ্যার বিছানো। তো এভাবে যদি ছাগল রাখা যায় অবশ্যই ছাগল সুস্থ থাকবে এবং ছাগল মৃত্যু হার অনেক কম হবে। তো এই বিষয়গুলো অবশ্যই আপনাদের পালন করা উচিত। তো ভিডিওটি ভালো লাগলে।